আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাস, যারা প্লট ফ্ল্যাট বাড়ি জমি খুঁজছেন তাদের জন্য আমরা আজকে চলে আসছি ঢাকা উত্তর সিটি 46 নম্বর ওয়ার্ড,
না না, 46, 44।
44, সরি ফর that, 44 না, এটা 44, সরি 44। এই যে এখানে দেখেন না বাড়িঘর, সাথেই বাড়ি, যে বাড়ি এখানে বসবাস করতেছে, এগুলা সব রাজউক প্ল্যানের বাড়ি। এই যে পাশেই বাড়ি, এবং এই জমিটা হলো মূলত এই জমিটা যা ডিমার্কেশন করা, অর্থাৎ এই যে বাঁশের বেড়া দিয়ে একদম বাঁশ দিয়ে ঘেরা, full square, full square, full square জমি। এই যে বাচ্চারা খেলতেছে, পায়ের পাতা ভিজতেছে পানি এই পরিমাণ। এই যে বর্ষা গেল, ঝড় বৃষ্টি গেল, বৃষ্টির একদিন পরেই আমরা ভিডিওটা করলাম। রাস্তা সোজা চলে আসছে 10 ফিট, এই বাড়ির পাশ দিয়ে 10 ফিট, এই বাড়ির উপরেই হলো উঁচু, মাত্র এক প্লট একটু নিচু। রাস্তাটা বাঁধা আছে, বাট প্লটটা সামান্য। এই যে বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, প্লটের সাথেই বাড়ি, অর্থাৎ বাড়ি পরিমাণ যদি উঁচু করেন 2 ফিট 2.5 ফিট উঁচু করলে এখানে আসলে বাড়ি করা সম্ভব, রিজনেবল প্রাইস। এবং এটার পাশে হলো মেইন রোড, এটা চামুরখান, চামুরখান, চামুরখান অলানেট ট্যাগ বলে, সিনহা গার্মেন্টসের পিছনে, সিনহা গার্মেন্টসের পিছনে ফুল স্কোয়ার কাঠা, 5.25 কাঠা, একদম ফুল স্কোয়ার। আপনারা দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার। এই যে বাঁশ ডিমার্কেশন করা,
মসজিদ।
এই যে এটা হলো মসজিদ, এই যে মসজিদ। এখানে একটা নতুন সোসাইটি গড়ে উঠছে, খুব দ্রুত বাড়িঘর করছে এখানে বাহিরের লোকজন, অর্থাৎ জমি কিনে কিনে মানুষজন খুব দ্রুত বাড়িঘর করছে, যারা পারছে যেভাবে, অর্থাৎ সেমি পাকা বাড়ি, রাজউক প্ল্যানের বাড়ি, হাইরাইজ বিল্ডিং, সকল ধরনের বাড়িঘর মানুষ খুব দ্রুত করতেছে, বসবাস করতেছে। একটা সুন্দর সোসাইটি গড়ে উঠছে এখানে বাহিরের যারা আছেন তাদের মাধ্যমে। একসময় হয়তোবা আগামী 2-4 বছরের মধ্যে এখানে পুরো এই জমিগুলো যে দেখতে পাচ্ছেন সবই থাকবে বাড়িঘর। আমরা চামুর খানকে আপনাদের এর আগেও পরিচয় করে দিচ্ছি। এই চামুর খান হলো একেবারে বা সোজা যে রোডটা, এটা আজমপুর, অর্থাৎ উত্তরখান থানা, তারপরে মাজার, মাজার পরে উত্তর কাঁচা বাজার, কাঁচা বাজার পরে একদম উত্তর আজমপুর, অর্থাৎ আজমপুর আপনারা রেলগেট পার হয়ে হাবিবুল্লাহ স্কুল, রাজউক কলেজ, একদম সোজা রাস্তা। আনুমানিক উত্তর আজমপুর থেকে এখানে, উত্তর আজমপুর থেকে কিলো 5 কিলোর মতো হবে, 5 কিলো হবে, বাট এক রাস্তা, সোজা রাস্তা। এই যে বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, এখানে 12 ফিট, 12 ফিট রাস্তা। এদিকে একটা সোসাইটি চলে গেছে, আর এটা হলো মেইন রোডে চলে গেছে।
আমি একটা কিনবো ইনশাল্লাহ, হয়তো খুব শীঘ্রই কিনতে পারি।
একদম পুরো বসতি, কারণ এখানে সিনহা গার্মেন্টস এই ধরনের অনেকগুলা নাম জানা অজানা অনেকগুলা গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে, ফ্যাক্টরি আছে। এবং এখান থেকে কাঁচকুড়া বাজার খুব কাছে, এখান থেকে দক্ষিণখান হয়ে হাজিকাম দিয়ে খুব সহজা এয়ারপোর্টে ওঠা যায়, এয়ারপোর্টের কাছাকাছি। অনেকেই আপনারা চামুরখানে জমি চাচ্ছিলেন আমার কাছে, তো চামুরখানের জন্য এগুলা খুবই যারা চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা। দাম চাচ্ছেন মালিক এটা 12,50,000 টাকা করে পার কাঠা, 12,50,000 টাকা করে। কারণ এই এলাকায় সাধারণত এই উঁচু জমি 20-22 লাখ 25 লাখ টাকা করে সাধারণত এই জমিগুলা, বাট একটু সামান্য নিচু হওয়ার কারণে এখানে 12,50,000 টাকা করে দাম চাচ্ছে। তারপর মালিকের সাথে বসে আপনারা দাম দর করে নেবে, আর কাগজপাতি আমরা যাচাই বাছাই করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সাধারণত আমরা নিষ্কণ্ঠ অবস্থা না হলে আমরা জমি কাগজ প্রোভাইড করি না, আমরা নিজেরা আগে কাগজ ভেরিফাই করি, ভেরিফাই করে আপনাদেরকে আমরা প্রোভাইড করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করব। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ঢাকা কিংবা ঢাকার আশেপাশে জমিগুলো দেখতে পাবেন এবং আমাদের অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে সবসময় আপনারা ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ। এই যে আশেপাশে বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন মেইন রোডের দিকে উঠতেছি। আপনারা অনেকে মেইন রোড দেখতে দেখতে চান। সাধারণত এখান থেকে দেখেন 2-3 মিনিটের দূরত্ব মেইন রোডের। চামুরখান যে মোড়, এই যে আশেপাশে বড় বড় বাড়িঘর আছে, বাড়িঘর আছে।
2-3 মিনিট, 1 মিনিট রাস্তা। এই যে মেন রোডে 1 মিনিট, হাঁটতে গেলে 1 মিনিট, হাঁটতে গেলে 1 মিনিট।
এখানে 2-3 মিনিট। এই যে একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি, এটা হলো মেইন রোড। এটা কাঁচকুড়া বাজার চলে গেছে, এটা হলো চামুরখান মোড়ে ময়নাটেক। তো ঘুরে জানাবেন। ভালো থাকবেন, মেইন রোড দেখালাম।
এক।